আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মজাদার একটি কাঁচা আমের ভর্তা করব আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটি কাঁচা আম নিয়েছি। এখন কাঁচা আমের মৌসুম, আর এই সিজনে আপনারা যে কোনোভাবেই কাঁচা আমের ভর্তা তৈরি করে খেতে পারেন। তাই প্রথমে আমি আমটাকে ভালো করে ছুলে নেব। এরপরে আমটা ছোলা হয়ে গেছে, এবার এটাকে একদম পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নেব। দেখুন সব আমটা আমি কেটে নিয়েছি একদম পুরো পাতলা পাতলা করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ আপনারা যে যতটুকু খাবেন সে পরিমাণ নেবেন। এবার এগুলোকে ভালো করে চটকে নিতে হবে। এভাবে লবণ আর মরিচ দিয়ে কিছুক্ষণ চটকে নেব। আর এই আমের ভর্তাটা একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি, লাগলে আরও নেব। আবারও আমটাকে ভালো করে চটকিয়ে নেব। একদম দেখুন আমটা নরম হয়ে গেছে। এটা এভাবে চটকানোর পরে এরপর দিয়ে দিচ্ছি এখানে দুধ। আর এই দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধ দিয়েও এটাকে ভালো করে মেখে নেব। এই দুধ আর আমের ভর্তাটা খুবই মজার। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।